তো হে গাইস, আজ আমরা একটা রেসিপি নিয়ে চলে এসেছি, যেটা হলো দেখতেই পাচ্ছ দুধ পুলি এবং হলো কি যে পাটিসাপটা, ভাইরাল পাটিসাপটা। এখন এটা খুবই ট্রেন্ডিং এ চলছে, তোমরা সবাই জানো। তো চলো আমরা শুরু করি। তো প্রথমেই আমাদের যেটা লাগবে হলো কি যে চাল গুঁড়ি, দেখতেই পাচ্ছ, আর উষ্ণ উষ্ণ গরম জল দিয়ে এটাকে মাখতে হবে, কারণ খুবই পাতলাও করা যাবে না, আবার খুবই শক্তও করা যাবে না, তাই জন্য অল্প অল্প গরম জল দিয়ে মাখতে হবে। তো আমরা এটা মাখা কমপ্লিট হয়ে গেছিলো। তো তারপর আমরা চলে এসেছিলাম পুর বানাতে। তো যেটা হচ্ছে কি যে নারকেলের পুর। তো প্রথমে আমরা নারকেলটাকে কুড়িয়ে নিয়েছিলাম, এরপর আমরা কড়াই দিয়ে দিয়েছি, আর এখানে নারকেলটা একটু ভাজা ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিয়েছিলাম গুড়। তো গুড় দেওয়ার পরে এখানে কাজু কিশমিশ দিয়েছিলাম একটুখানি, এটা তোমরা নাও দিতে পারো, আমাদের ভালো লাগে যেহেতু তাই দিয়েছি, তো যাতে পুরটা একটু ভালো খেতে লাগে। তো এই কারণ দেওয়ার পরে এই যে দেখতে পাচ্ছ, তো আমাদের পুরো ফাইনাল হয়ে গেছে, কমপ্লিট আর কি পুরটা, নারকেলের পুরটা তো আমরা রেখে দিয়েছিলাম। তো তারপরে এখানে পিঠে তৈরি করা হচ্ছে একে একে, মানে সবাই মিলে হাত লাগিয়েছে পিঠে বানাতে। দেখতেই পাচ্ছ এটা হচ্ছে আমার মা, প্রথমে মা বানাচ্ছিল, এই যে ঠপা টপ টপা টপ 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 করে বানিয়ে নিয়েছে অনেক কটাই পিঠে। আমাদের যেহেতু পরে হচ্ছে, কারণ পিঠে দিন চলে গেছে, আমাদের বাড়িতে হয়নি সেই সময়টা, তো তার জন্য দিদি জামাইবাবু সবাই একসাথে হয়ে এই পিঠেটা তৈরি করা হচ্ছে। তো সবাই ছিল এখানে, আমি, বড় দিদি, মা, মেজ দিদি, মেজ দিদির ছেলে, জামাইবাবু সবাই মিলে আর কি এখানে মজা করা হচ্ছিল, একটা ছোট্ট করে পিকনিক আর কি বলতে পারো। তো যাই হোক, খুবই মজা হচ্ছিল এখানে। তো সবাই যে যার মতন মানে পিঠে করতে ব্যস্ত দেখতেই পাচ্ছে। আর এই টাপাটাপ হতে হতে মানে অনেক কটা তৈরি হয়ে গেছিলো, তো খুবই ভালো লাগছিল। আমার মা কিন্তু অনেক কটা পিঠে বানিয়েছে, আর ওদিকে ওইটা রয়েছে বড় দিদি, বড় দিদি বানাচ্ছিল। তারপরে এসেছে মেজদি, এই যে দেখতে পাচ্ছ, বলছে আমাকে একটা ভিডিও কর, আমিও করছি। আমি ঠিক আছে কর। আমরা খুবই হাসাহাসি করছিলাম, মানে এমন এমন এক একটা পিঠের শেপ হচ্ছিল, হাসতে হাসতে পেট ব্যথা। তো যাই হোক, আর আমি তো করিনি, মানে আমি একটা কিংবা দুটো করেছি, যা বিচ্ছিরি আমার হচ্ছিল, আমি ভিডিওতেও নিয়ে নি ওর জন্য, মানে এতটাই খারাপ। তো মেয়ে বড় দিদির পিঠেটা খুবই ভালো হচ্ছিল দেখতে, তো ওটা যেন বলছে আমারটা একটু ভিডিও কর ভিডিও কর, আমি ঠিক আছে কর। তো যাই হোক, তো এইভাবে আমাদের সব কটাই হয়ে গেছিলো। তারপরে হচ্ছিল কি যে চুষি কাটা, চুষি পিঠে করবে, মানে চুষি পিঠে করবে না, মানে ওই দুধ পুলির ওপরে একটু হালকা হালকা চুষি পিঠে দেবে বলে, তো তাই জন্য এখানে মানে মেজ দিদি করছিল। তারপরে এসেছে একটা জ্ঞানী মানুষ, মানে জ্ঞানী, সরি জ্ঞানী না জ্ঞানী মানুষ, এবার একটু মিস্টেক হয়ে গেল। তো এটাকে দেখো,
এইটা কি সুন্দর লাগছে এটা।
দেখি এই পুচকু সোনা করেছে।
ছোট ছোটই করে অনেকে, জানি।
হয়ে গেছে, হয়ে গেছে, ওটা হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, ও অত অত করলে হবে না, অল্প অল্প করতে হবে।
ও।
তো ও যা চুষি পিঠে করলো, মানে হাসতে হাসতে তো আমার পেট ব্যথা হয়ে গেছে, মানে এমন পিঠে বানিয়েছে। তো যাই হোক, তারপরে মেজ দিদি সব কটা করে নিয়েছে, আর এগুলো হয়েও গেছে। তো আমরা এখানে দুধ ফুটতে দিয়ে দিয়েছিলাম, দুধ ফুটে গেছিলো। এরপর আমরা একে একে চিনি দিয়ে দিচ্ছিলাম, একটু দিয়ে দিলাম এলাচ, মানে ওই তিন চারটে মতন এলাচ দিয়ে দিয়েছিলাম। তো এখানে পরিমাণ মতন চিনি দিয়ে দেবে তোমরা, যে যতটা মিষ্টি পছন্দ করো ততটা। তো আমরা তারপরে এলাচ দিয়ে দিয়েছিলাম, দেখতেই পাচ্ছ। আর দুধটা ফুটে গেলে এখানে আমরা দিয়ে দিয়েছিলাম পিঠেগুলো, যে পিঠেগুলো আমরা তৈরি করেছিলাম, তো এই পিঠেগুলো এখানে দিয়ে দিলাম। দেখতেই পাচ্ছ একটা করে পরপর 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 করে সব কটা, মানে যে কটা রয়েছে সব কটাই দিয়ে দিয়েছিলাম দুধের মধ্যে। তো এরপর এটাকে আমরা ফুটতে দেবো কিছুক্ষণ, ফোটার পর আমরা ওই চুষি পিঠেগুলো দেবো। তো এটা পুরোপুরি ফুটে গেছে, দেখতেই পাচ্ছি। এরপর দেখতেই পাবো যে পুরো ফুটে গেছে, এই যে টকবক টকবক করে। তো ফোটার পরে আমরা ওই যে চুষি পিঠেগুলো রেখেছিলাম, মানে বানিয়েছিলাম, সেগুলো উপর থেকে ছিটিয়ে দিচ্ছি, কারণ এগুলো যদি আমরা পরে দিই তাহলে একদমই ভেঙে যাবে, তো মানে দেখাই যাবে না আর কি। তো তাই জন্য উপর থেকে একটু নেড়ে চেড়ে নেড়ে চেড়ে উপর থেকে দেওয়া হচ্ছিলো যাতে এগুলো না ভাঙে। তো এইভাবে করলে মানে জিনিসটাও ভালো খেতে লাগবে। তো আমাদের পুরোপুরি কমপ্লিট। এরপরে একটুখানি পুর বেঁচেছিল নারকেলের, সেটা আমরা দিয়ে দিলাম এখানে, যাতে খেতে ভালো লাগবে তার জন্য। তো এখানে পুরোপুরি দেখতেই পাচ্ছ ফুটেও গেছে, এই যে টকবক টকবক করে একদম পুরো ফুটে গেছে আমাদের দুধ পুলি। আর আমাদের পুরো দুধ পুলি রেডি, দেখতেই পাচ্ছ খুবই সুন্দর হয়েছে। আর আমরা একটুখানি ওই যে আমাদের উনুনকে দিয়ে দিলাম, মানে গ্যাস আর কি, গ্যাসকে দিয়ে দিলাম খেতে, এটা দিতেই হয় সবাইকে, তো তাই জন্য আমরাও একটুখানি দিয়ে দিলাম ঠাকুরকে, যাতে ঠাকুর খেয়েও বলে ভালো হয়েছে, ভালো না খারাপ জানি না, আমরা তো খেয়েছি ভালোই হয়েছে খুবই। আর এই যে দুধ পুলি পুরো রেডি। এবার পাটিসাপটা, চলো এবার পাটিসাপটা করা যাক। এখানে প্রথমে নিয়ে নিয়েছি ময়দা, তারপরে দিয়ে দিলাম সামান্য পরিমাণে চালের গুঁড়ি, তারপরে দিয়ে দিলাম একটুখানি কি বলে ওটা সুজি, ঠিক আছে। তো তারপরে দিয়ে দিলাম চিনি, চিনি দেওয়ার পর চিনি তো যে যতটা পরিমাণে মিষ্টি খাবে সেই পরিমাণ মতন দিও। তারপরে জল দিয়ে ভালো করে একটা বাটার তৈরি করে নিচ্ছি। এটা খুব পাতলাও করা যাবে না বা খুব মোটাও করা যাবে না, মানে নর্মাল একটা পাত মানে নর্মাল একটা বাটার তৈরি করতে হবে। তো যেমন গোলা রুটিটা আর কি হয় ওরকম গোলা রুটি এরকম হয় না, ওরকম একটা বাটার তৈরি করতে হবে। খুব পাতলা করে দিলে হবে না। তারপরে ভালো করে একটা হাতে করে মিক্স করে নিয়েছে। আর এটাকে কিছুক্ষণের জন্য আমরা রেস্টে দেবো। তো চলো এটা রেস্ট হোক, ততক্ষণে আমরা তৈরি করে নিই পাটিসাপটার। পুর করার জন্য নিয়েছি দুধ, দেখতেই পাচ্ছ। আমি এখানে পাঁচশো দুধ নিয়েছিলাম, যেটাকে ফুটিয়ে ফুটিয়ে আমাদের যে ক্ষীরটা তৈরি করতে হবে। তো দেখতেই পাচ্ছ। আর এটাকে অনবরত নেড়ে যেতে হবে। তো এখানে নর্মাল আমি দুধ নিয়েছিলাম আর দিয়েছিলাম চালের গুঁড়ি। এটা আমাদের পরে কাজে লাগবে বলে আমি এটা রেখেছিলাম, আমি পরে দেখাবো ভিডিওতে। তো আমি বলেছি এটাকে পুরোপুরি নাড়তেই হবে, অনবরত নেড়ে যেতে হবে, নয়তো তলাটা লেগে যেতে পারে, তো সে কারণে নেড়ে যেতে হবে। তো এরপরে আমি আমুল দুধ দিয়ে দিলাম দশ টাকা দামের। তো তারপরে আমি আর একটা প্যাকেট আমুল দুধের প্যাকেট দিলাম দশ টাকা দামের, দেখতেই পাচ্ছ, মানে দুখানা দুধের প্যাকেট দিয়েছি।
তো তারপরেও আমি খুব ভালো করে নেড়ে গেছি, কারণ নাড়তেই হবে, এটা না নাড়লেই লেগে যেতে পারে তলাতে। তো তারপরে উপর থেকে কিছুটা পরিমাণে ঘি ছড়িয়ে দিলাম, দেখতেই পাচ্ছ। তারপরে দিয়ে দিলাম গুড়, যেটা আমি এনেছিলাম, তো ওই গুড়টা দিয়ে দিলাম। যে কোনো গুড় তোমরা ইউজ করতে পারো। তো আমি এখানে গুড় দিয়ে দিলাম, বা চিনিও ব্যবহার করতে পারো, চিনিও দিলে কোনো সমস্যা নেই, চিনিও দিতে পারো। তো গুড় দিয়েও ভালো মতো নেড়ে চেড়ে আমি যেই ইয়েটা করে রেখেছিলাম চালের গুঁড়ি দিয়ে দুধ দিয়ে, ওইটাকে দিয়ে দেওয়ার কারণ হচ্ছে কি যে তাহলে খুব তাড়াতাড়ি জমে যাবে। যেহেতু ক্ষীর দিয়েছি তাও ওটাতে দিলে তাড়াতাড়ি জমে যাবে। তো তারপরে আমি দিয়ে দিলাম একটু কাজু আর কিশমিশ কুচি করে রেখেছিলাম, এটা তোমরা দিতেও পারো নাও দিতে পারো, কোনো সমস্যা নেই। তো এইভাবে নাড়তে নাড়তে মানে আমাদের প্রায় তৈরি হয়ে গেছে, যে দেখতে পাচ্ছ। তো এই পর্যায়ে আমি নামিয়ে দেবো, কারণ আমাদের হয়ে যাবে যে পুরটা তৈরি। তো ঠান্ডা হলে এটা ঠিক হয়ে যাবে। তো তারপরে এই যে দেখতেই পাচ্ছ আমি দুটো বাটিতে পাটিসাপটার যে বাটারটা সেটা আমি নিয়ে নিচ্ছি, কারণ এটাতে আমরা রংটা মেশাবো যে কারণে। তো এখানে আমি রেড কালার নিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছ, ভালো মতো মিক্স করে নিলাম। এটা হলো ফুড কালার, তো আমি এটা রেড কালার নিয়েছিলাম আর এটা হচ্ছে ইয়েলো কালার। তো দেখতেই পাচ্ছ এটা পুরো ভালো মতো মিক্স করে নিয়েছি। তো আমি একটা বোতল নিয়েছিলাম, যেটা মুখটা এই যে দেখতেই পাচ্ছ ফুটো করে নিয়েছিলাম মুখের কাছটা। তো এইভাবে আমি সব কটাতে মানে এই দুটো বোতলে ভরে নিয়েছি, লাল কালারটা আর হলুদ কালারটা। তারপরে যে তেল ব্রাশ করে ওই উপরে যে মানে তারপরে হলুদ কালারটা দিয়ে এইভাবে একটুখানি ডিজাইন করে নিলাম। ডিজাইন করার পরে বাটারটা দিয়ে দিলাম, দেখতেই পাচ্ছ তোমরা বাটারটা দিয়ে দিয়েছি। তো বাটারটা দেওয়ার পরে কিছুক্ষণ রাখতে হবে যাতে উপরের যে ইয়েটা রয়েছে মানে বাটারটা দিয়েছি সেটা যাতে একটু একটু হয়ে যায়। তো হয়ে যাওয়ার পরে আমরা এই যে যে পুরটা বানিয়ে রেখেছিলাম ক্ষীরটা আর কি, সেই ক্ষীরটা দিয়ে আমি উল্টে দিলাম, উল্টে উল্টে তৈরি করে নিচ্ছি, দেখতেই পাচ্ছ। প্রথম দিন মানে প্রথম একটা একটুখানি চাপ হয়েছিল, হচ্ছিলই না, উঠতেই চাইছিল না, ব্যাপারটা হচ্ছে কি উঠতেই চাইছিল না। তাও খুবই ভালো হয়েছে, বেশ কালারফুল আর খুবই ভালো লাগছিল দেখতে। এটা হচ্ছে ভাইরাল পিঠে মানে পাটিসাপটা আর কি। তো তারপরে এই যে রেড কালারটা করলাম, দেখতেই পাচ্ছ রেড কালারটা, যে রেড কালারটা কত সুন্দর, রেড কালারটাও খুবই সুন্দর হয়েছে, মানে দুটো কালারই ভালো হয়েছে। আমরা ভাবছিলাম যে আরো কয়েকটা কালার করলে বেশি ভালো হতো। তো এইভাবে অনেক কটাই করেছি আমাদের, মানে অনেক কটাই হয়েছে পাটিসাপটা এইভাবে অনেক কটাই। তো এরপরে আমরা আবার পুর দিলাম, এক স্টেপ যেমন হয় আর কি, এভাবে ঘুরিয়ে তিনটে ফোল্ড করে এই যে এরকম ডিমের অমলেটের মতন পাটিসাপটা তৈরি, দেখতেই পাচ্ছ।
তো এরপর আমার মা করছিল, তোমরা শুধু দেখো এটা টিপ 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 কি যে করেছে, আমরা তো হাসতে হাসতে পেট ব্যথা। আর এখানে এত দিয়ে দিয়েছে বাটারটা যে কিছু বলার নেই। তো যাই হোক, মানে খুবই মজা করে করে এইসব হচ্ছিল, বেশ ভালো লাগছিল। তারপরে পুর নিয়েছে, দেখো কত পুর দিয়েছে, এত পুর কেউ দেয় বলো তো, সাইড থেকে তো বেরিয়ে যাচ্ছে। আর এত মানে বাটারটাও এত দিয়ে দিয়েছিল যে মানে কাঁচা কাঁচা ছিল আর কি। তো যাই হোক, আমাদের পাটিসাপটাও রেডি। এভাবে তোমরাও ট্রাই করে দেখো, আশা করি তোমাদের খুবই ভালো লাগবে খেতে। তো এই যে কালারফুল পাটিসাপটা তৈরি, কেমন লাগে লাগলো ভিডিওটা অবশ্যই জানিও। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবো এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। টাটা।